This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অবশেষে প্রকাশ্যে কাদের নির্দেশে বা কাদের অঙ্গুলি হেলনে প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh মোদির সভায় উপস্থিত থাকলেন না, কেন ডাক পেলেন না? মুখ ফসকে বলে ফেলেছেন সেই তথ্যই সাংবাদিকদের সামনে বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ইতিমধ্যেই সকলেই জানেন যে মোদির সভায় বারবার ডাক পাচ্ছেন না Dilip Ghosh. Dilip Ghosh বড় মুখ করে বলেছিলেন কলকাতায় মোদি আসলে অবশ্যই আমরা যাব, কিন্তু দেখা গেল কলকাতায় যেদিন মোদি আসলেন সেই সভায় ডাক পাননি Dilip Ghosh, বরং তিনি সেদিন কলকাতা ছেড়ে ব্যাঙ্গালোরে গিয়েছেন। এর আগে দুর্গাপুরে যখন মোদি এসেছিলেন তখনও Dilip Ghosh বলেছিলেন সভায় যেতে কারুর অনুমতি প্রয়োজন হয় না, আমি কর্মীদের মাঝে থেকে কর্মীদের মতো প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। কিন্তু সেদিনও আমরা দেখতে পেয়েছিলাম Dilip Ghosh দিল্লি উড়ে গিয়েছিলেন। কিন্তু কাদের অঙ্গুলি হেলনে ডাক পাচ্ছেন না মোদির সভায় Dilip Ghosh, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির যত নেতা নেত্রী রয়েছেন, শাসক দল হোক, বিরোধী দল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সমস্ত নেতা নেত্রীদের মধ্যে সব থেকে বিতর্কিত চরিত্র Dilip Ghosh. Dilip Ghosh এই মুহূর্তে কিছু করুন অথবা না করুন খবরে থেকেই যাচ্ছেন। তিনি এখন মূল খবর। একটা ডায়লগ ছিল মিঠুনের সিনেমার, ফাটাকেষ্ট সিনেমার, সেই মিঠুন বর্তমানে BJP র সদস্য, সেই মিঠুনের সিনেমার একটা ডায়লগ ছিল, ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। সেই কথাই এখন হয়তো Dilip Ghosh এর জন্য সব থেকে বেশি প্রযোজ্য। Dilip Ghosh খবর দেখে না, খবর পড়ে না, দিলীপ ঘোষই এখন আসল খবর। Dilip Ghosh যেখানেই যাচ্ছেন সেখানেই খবর হয়ে যাচ্ছেন। সেই Dilip Ghosh এই মুহূর্তে রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে। Dilip Ghosh মোদির সভায় ডাক পাননি, কিন্তু কেন বারবার তাকে ব্রাত্য করে রাখা হচ্ছে, কেন তিনি ডাক পাচ্ছেন না, সে নিয়ে জল্পনার অবসান প্রায় হওয়ার মুখে। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Dilip Ghosh এর সাক্ষাৎকার, জগন্নাথ দেবের মন্দিরে উদ্বোধন, সেখানে যাওয়া, তারপরে সেই জলঘোলা, তারপরে Dilip Ghosh এর বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য, পাল্টা মন্তব্য, তা নিয়ে রাজ্য রাজনীতি সরগরম হয়েছিল। এবং এ কথা আলবাত বলে দেওয়া যায় যে Dilip Ghosh এর এই ধরনের আচার ব্যবহার বা Dilip Ghosh এর যে ধরনের কর্মকাণ্ড, সেই নিয়ে Dilip Ghosh এর বিরুদ্ধে বারংবার দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নব্য BJP র নেতারা, সে Suvendu Adhikari থেকে শুরু করে বিভিন্ন স্থানের নব্য BJP র নেতারা গোপনে রিপোর্ট পাঠিয়ে দিয়েছেন, গোপনে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন। ফলতই কেন্দ্রীয় নেতারা Dilip Ghosh এর ওপর বেশ ক্ষুব্ধ হয়েছিলেন, ক্ষুব্ধ হয়েছিল আরএসএসও, সেই তথ্যও মোটামুটিভাবে বাইরে এসেছিল। কিন্তু তারপরেই দেখা যায় Dilip Ghosh আর ডাক পাচ্ছেন না। যদিও কেন্দ্রীয় নেতারা যে Dilip Ghosh এর ওপর ক্ষুব্ধ বা কেন্দ্রীয় নেতাদের অঙ্গুলি হেলনেই যে Dilip Ghosh মোদির সভায় বা অমিত শাহের সভায় ডাক পাচ্ছিলেন না, সে বিষয়ে স্ট্রং কোনো তথ্য বা প্রমাণ কারোর কাছেই আসছিল না। কিন্তু ওই যে বলে সত্য চেপে রাখা যায় না, সত্য কখনো না কখনো যে কোনো মাধ্যমে সামনে প্রস্ফুটিত হবে, ঠিক সেইভাবেই সত্য প্রস্ফুটিত হলো রাজ্য সভাপতি, BJP র বঙ্গরাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মুখ দিয়ে। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল শমীক ভট্টাচার্যকে Dilip Ghosh এর অনুপস্থিতি নিয়ে। শমীক ভট্টাচার্য তখন বললেন যে Dilip Ghosh কে আপনারা যেভাবে চাইছেন, Dilip Ghosh কে আমরা যেভাবে চাইছি, Dilip Ghosh কে BJP র কর্মী সমর্থকরা যেভাবে চাইছে, Dilip Ghosh ঠিক সেইভাবেই স্বমহিমায় পাহাড় থেকে সাগর স্বমেজাজে Dilip Ghosh এর মতো করেই ফিরে আসবে। আর Dilip Ghosh কেন মোদির সভায় ডাক পেলেন না, সেই প্রশ্ন যখন সাংবাদিকরা শমীক ভট্টাচার্যের দিকে ছুড়ে দিলেন, শমীক ভট্টাচার্য তখন এড়িয়ে গেলেন বা বুঝিয়ে দিতে চাইলেন যে রাজ্য BJP র সভাপতি হিসাবে বা রাজ্য BJP র অন্যান্য নেতাকর্মীরা Dilip Ghosh কে খুব বেশি করে চাইছে বঙ্গ রাজনীতির সংগঠনে। সেই কারণেই তিনি বললেন যে Dilip Ghosh স্বমহিমায় ফেরত আসবে এই আশাই আমরা রাখি। কিন্তু তিনি একই সঙ্গে একটি বার্তা, একটি খোঁচাও দিয়ে রাখলেন কেন্দ্রীয় নেতাদের। তিনি বললেন Dilip Ghosh এর বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্বরা, কেন্দ্রীয় নেতারা দেখছে এবং Dilip Ghosh এর সঙ্গে কথা বলছে, সেই বিষয়ে কেন্দ্রীয় নেতারাই বার্তা দিতে পারবেন। সুতরাং শমীক ভট্টাচার্য কোথাও না কোথাও কেন্দ্রীয় নেতাদের একটা বার্তা দিয়ে রাখলেন, একটা খোঁচা দিয়ে রাখলেন যে Dilip Ghosh যদি স্বমহিমায় বঙ্গ রাজনীতির অঙ্গনে ফিরে না আসেন, সেক্ষেত্রে সাংগঠনিকভাবে BJP কিছুটা হলেও দুর্বল হবে। সেই দুর্বলতার দায় সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য নিতে নারাজ।
দিলীপ দা আমাদের শ্রদ্ধেয় নেতা, রাজ্য BJP র ইতিহাসের তিনি পরিসংখ্যানের বিচারে সফলতম রাজ্য সভাপতি। অচিরেই Dilip Ghosh কে স্বমহিমায় Dilip Ghosh এর মতো করে আবার পাহাড় থেকে সাগরে দেখতে পাবেন। Dilip Ghosh এর বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন এবং Dilip Ghosh এর বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন এবং Dilip Ghosh এর বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব এবং Dilip Ghosh এর মধ্যে কথাবার্তা চলছে। পার্টির তো নির্দিষ্ট কিছু পরিকল্পনা থাকে, Dilip Ghosh কে নিয়েও পরিকল্পনা আছে।
দুধে রাজনীতিবিদ শমীক ভট্টাচার্য সে কথা প্রকাশ্যে সরাসরি না বললেও তার এই ছোট্ট বার্তার মাধ্যমে বুঝিয়ে দিতে চাইলেন যে Dilip Ghosh যে আলটিমেটলি বঙ্গ রাজনীতির অঙ্গনে সক্রিয় হচ্ছে না, মোদির সভায় ডাক পাচ্ছে না, এর পেছনে আসলে কলকাঠি নাড়ছে কেন্দ্রীয় BJP র নেতৃত্বরা। আর এই কেন্দ্রীয় BJP র নেতৃত্বদের কাছেই Dilip Ghosh এর নামে কন্টিনিউয়াস বারবার রিপোর্ট করে গিয়েছে নব্য BJP র নেতারা, যাদের সঙ্গে Dilip Ghosh এর সাপে নেউলে সম্পর্ক।
সুতরাং বোঝাই যাচ্ছে Dilip Ghosh যে বর্তমানে নিষ্ক্রিয় হয়ে রয়েছে বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছে Dilip Ghosh কে, এবং কেন্দ্রীয় স্তরের নেতাদের সভায় Dilip Ghosh ডাক পাচ্ছে না, তার পেছনে আসলে কলকাঠি নেড়েছিল এই রাজ্য BJP র নব্য BJP শাখা এবং তাদের নাড়া কলকাঠিতেই পুতুলের মতো নড়ে কেন্দ্রীয় BJP র একাংশ Dilip Ghosh কে নিষ্ক্রিয় করে রাখারই পক্ষে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন শমীক ভট্টাচার্য কি আসলে প্রকাশ করে ফেললো Dilip Ghosh কেন নিষ্ক্রিয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা দর্শক বন্ধুরা আমার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে একটি জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যেভাবে পাশে থেকেছেন তার জন্য আপনাদের যত ধন্যবাদ দেওয়া যায় ততই কম। আপনাদের এই ভালোবাসায় বা আপনাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি নতুন একটি চ্যানেল আমি নিয়ে এসেছি। সেই চ্যানেলটার নাম সত্যিটা কি। এই চ্যানেলের মধ্যে এরকম বহু ঘটনা নিয়ে ভিডিও আসবে, যেই সমস্ত ঘটনা সাধারণ মানুষের নজর এড়িয়ে গিয়েছে, যেই সমস্ত ঘটনা নিয়ে এক সময় বহু আলাপ আলোচনা হলেও সেই রকম ঘটনাগুলো এই মুহূর্তে লোকচক্ষুর আড়ালে বা মানুষের চোখের আড়ালে চলে গিয়েছে। সেই সমস্ত ঘটনাগুলি যেগুলি আমাদের জানা উচিত, যেগুলো নিয়ে চর্চা করা উচিত, কেন চলে গেল সেই ঘটনাগুলো চোখের আড়ালে সে নিয়েও ভাবা উচিত। আর ঠিক সেই সমস্ত ধরনের ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে একবার করে আমরা আসব সত্যিটা কি ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি খোঁজার জন্য আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবে সার্চ বাটনে গিয়ে at the rate S O T Y I সত্যি টি এ টা কে I কি, অর্থাৎ S O T Y I T A K I সত্যিটা কি লিখে সার্চ করলে এই চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে খুঁজে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।